Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি দেখাবো বাঙালির সন্ধেবেলার প্রিয় snacks recipe, যার নাম আলুর চপ, যা তৈরি হবে খুব সহজে আর স্বাদে হবে একেবারে দোকানের মতো। তো শুরু করার আগে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নিরামিষ আলুর চপ বানানোর জন্য কি কি লাগে প্রথমে দেখিয়ে নিই। সেদ্ধ করে রাখা আলু, বেসন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, গরম মশলা গুঁড়ো, বেকিং সোডা, লবণ, গোটা জিরে, থেতো করে রাখা আদা ও কাঁচা লঙ্কা। প্রথমে আমরা আলুগুলো মাখিয়ে নেব। এইভাবে আলুটা মাখিয়ে নিতে হবে। এবার একটি কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে ভালো করে ভেজে দিয়ে দেব থেতো করে রাখা আদা ও লঙ্কা কুচি, দিয়ে ভালো করে ভেজে নেব। আদাটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। মশ সব গুঁড়ো মশলা দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে খেয়াল রাখবে মশলা গুঁড়ো মশলাগুলো যেন না চুঁয়ে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব মাখিয়ে রাখা আলু, দিয়ে ভালো করে নেড়ে নেব।
আলু দিয়ে এইভাবে ভালো করে নেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখানে আমরা আলুটা ঠান্ডা হতে রেখে দেব দশ মিনিটের জন্য। এখানে আলুটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আমরা বেসনের ব্যাটারটা করে নেব। প্রথমে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কালো জিরে হাফ চামচ। এখানে আমরা কালো জিরেটা ভুলে গিয়েছিলাম। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে দিয়ে দেব অল্প করে করে জল। এখানে একেবারে বেশি জল দেওয়া চলবে না। এখানে খেয়াল রাখবে বেসনটা যাতে না দলা পাকিয়ে যায়। আবার অল্প করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে বেসনটা গুলিয়ে নিতে হবে। এটা এবার আমরা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখানে আমরা এখন বেকিং সোডাটা দেব না, পাঁচ মিনিট পরেই দেব। পাঁচ মিনিট এটা আমরা ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমরা আলুগুলো গোল গোল করে এইভাবে গোল গোল করে হাতের সাহায্যে চাপটা করে নেব। তোমরা এখানে প্রথমে হাতে তেল, সর্ষের তেলও মেখে নিতে পারো। এবার আমরা বেসনে এইভাবে দুপাশ ভালো করে মাখিয়ে রেখে দেব। এইভাবে আমরা প্রত্যেকটা চপের পুর তৈরি করে নেব। এখানে তোমরা ঠান্ডা হলেই চপের পুরটা তৈরি করবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি আবার কিভাবে করব। এইভাবে প্রত্যেকটা হাতের সাহায্যে চপ তৈরি করে নেব। এইভাবে প্রত্যেকটা গোল গোল করে করে নিতে হবে। এবার একটি কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে।
এবার এই বেসনের বেটারে দিয়ে দেব বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা দিলে চপটা খুব মুচমুচে হয়। বেকিং সোডা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেকিং সোডা দিয়ে ভালো করে মাখিয়ে এবার একটি একটি আলুর পুর দিয়ে বেসনে ডুবিয়ে নেব। এবার গরম তেলে একটা একটা ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা চপ ছেড়ে এক পাশ লাল হয়ে গেলে এক পাশ লাল হয়ে গেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এইভাবে দুই পাশ লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। একইভাবে বাকি চপগুলোও ভেজে নিতে হবে। একইভাবে এক পাশ লাল হলে উল্টে পাল্টে ভেজে নেব। তোমরাও বাড়িতে খুবই সহজে নিরামিষ চপ বানিয়ে নিতে পারো। এইভাবে লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। এখানে চপ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আমাদের রেডি নিরামিষ আলুর চপ। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর মচমচ করছে। তোমরাও একবার হলেও বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানিও কেমন লেগেছে খেতে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।